তো এখন বসে আছি ফিনিক্স হসপিটালে।
তোর পেছনে কিন্তু দাদা।
এই যে নতুন গয়না হয়েছে বাবাই। সো গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, হ্যাপি আছেন। আজ মঙ্গলবার, সকাল সকাল গিয়ে গোগলকে স্কুলে দিয়ে এলাম, কিন্তু খুব একটা ভালো নেই। তার কারণ বাবাইয়ের শুনেছেনই গত ব্লগে যে বাবাইয়ের কোমরে একটু ব্যথা, চোট, বিশেষ করে আমাদের ঘরের কাজকর্ম যখন করছিলাম গোছ গাছ, তখন বাবাইয়েরও ওপরে একটু চাপ পড়ে, কারণ ভাই এখানে নেই, তো আমি আর বাবাই করছিলাম। তো সেক্ষেত্রে একটু নিচু হতে গিয়ে হঠাৎ মানে কোমরের পেছনে রাইট হ্যান্ড সাইডে মাসেলটা একটু টুইস্ট করে যায়। তো গতদিন থেকে ব্যথা শুরু হয়, গতদিন বলছি না, দুদিন আগে থেকেই ব্যথা ব্যথা বলছে, ওষুধ খাচ্ছে, যার জন্য মিমির চেম্বারে যেতে পারলো না। কিন্তু গতকাল থেকে ব্যথাটা প্রচণ্ড বেড়েছে। তো যা ওষুধ মোটামুটি দেওয়ার, যেগুলো ডক্টরের অলরেডি প্রেসক্রাইব ছিল, কারণ মাকে তো ভালো করেছেন ডক্টর দেবাশিস মাঝি, তারই প্রেসক্রাইব কিছু ওষুধ দিয়েছিলাম, তো তাতে কাজ হয়নি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে বললো যে একটু ডাক্তারবাবুর সাথে কন্ট্যাক্ট কর। আমি বললাম চলো নিয়ে যাই। বলছে না আমি পারবো না, সত্যিই নড়তে পারছে না, বসে আছে, হাঁটতেও সেরকম পারছে না। তো ডক্টরের সাথে কনসাল্ট করলাম, উনি হয়তো আজকে আসবেন, সকালবেলা পারবেন না, কিন্তু হয়তো এসে দেখে যাবেন। তো এই হচ্ছে অবস্থা, মানে আমাদের একটা না একটা লেগেই আছে। যাই হোক চলুন এখন একটু বসি কাজে। দোদল ঘুমাচ্ছে, মা উঠেছে, আর শাশ্বতী গেছে স্নানে। বাবাইকে একটু দেখিয়ে দিই। তাহলে তুমিও নড়তে পারছো না, তোমারও চোট লাগলো, খুব ব্যথা করছে যে বসে থাকতেও পারছে না। তা শুয়ে থাকো না একটু বাবাই।
শুয়ে থাকলে
ডান দিকটায়, তাই তো? গরম সেক দিচ্ছে এখন, ডাক্তারবাবু আসুক দেখ কি বলে, সব বলবে, সুবিধা অসুবিধা বলবে। আরে এই ছেলেটাকে আপনারা কেউ চিনতে পারছেন? আরে নতুন স্কুল নাকি আপনার? নতুন স্কুল?
হ্যাঁ, নতুন স্কুলে।
হ্যাঁ, নতুন স্কুল না, স্কুল একই আছে, কিন্তু আজকে পিটি ছিল বলে ড্রেস চেঞ্জ, তাই তো?
হ্যাঁ, কিন্তু
সেটা বলো সবাইকে। আজকে পিটি করায়নি, কিন্তু পিটির ড্রেস পরে গেছে, পুরো ট্র্যাক স্যুট পরে বাবু সেজে গুজে গেছেন।
তো গুড মর্নিং, আশা করি সব ভালো আছেন না, সুস্থ আছেন না, হ্যাপি আছেন। তো আজকে একটা নিউ ব্লগ নিয়েছি, Sikdar Poribarer Rojnamcha। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. আর তারা তারা লাইক করেননি তারা তারা প্লিজ লাইক করুন,
সাবস্ক্রাইব করুন
বা সাবস্ক্রাইব। টাটা।
আজকে তো দাদানের শরীরটা ভালো নেই, তুমি ঠাকুরকে বলেছো দাদানকে তাড়াতাড়ি ঠিক
টাটা।
ও তুমি কি খাচ্ছ? আলু ভাজা?
আনু আনু আনু।
আলু ভাজা খাচ্ছ? সকাল সকাল স্নান হয়ে গেছে। বাবু এখন আলু খাচ্ছে, আলু ভাজা থামের কাছে। মার কি খুব কাশি হচ্ছে আবার?
না, ওই একটু।
তো কফ এখন আমাদের সবার রয়েছে।
বসে থাকলেও ব্যথা করে, আবার বসে উঠতে গেলেও
তো ব্যথা আর কি করবে এখন, এই অবস্থায় কিছুদিন একটু রেস্টে না থাকলে হবেই না। দেখো একদমই উঠতে পারছে না। উঠো না বারবার বাবাই।
আরে বসলেও তো ব্যথা করে।
বলছি শুয়ে থাকো, শোয় না, টুটু পাটুর মতন বসে থাকে।
তা শুয়ে থাকো, একটু শুয়ে থাকো না, একটু শুয়ে থাকো,
কোমর ব্যথা যাদের তাদের শুয়ে থাকতে হয়।
রেস্ট নাও। ডাক্তার এলে বলবে, দেখবে রেস্ট নিতে। ওরে বাপ রে, গরম উচ্ছে সিদ্ধ মারছে, আমাকে দেবে বলে। আস্তে আস্তে মাখো, আস্তে আস্তে মাখো। এদিকে নীলিমাদি রান্না বান্না চলছে। কি মাছ আজকে? আর মাছ। ওদিকে এঁচোড় চিংড়ি। একটু দাঁড়াও, একটু দাঁড়াও বাবা, আমি তেল মাখিয়ে দিচ্ছি।
তো এখন বাজে ঘড়ি কাটায় দুপুর 12টা। আর আমি এতক্ষণ ধরে বসে গুগলের আবৃত্তি ক্লাসে আবৃত্তিগুলো লিখছিলাম। এবার যাবো বাসনপত্রগুলো গোছাবো। বাবাইয়ের কোমরে প্রচণ্ড ব্যথা, কোমরে হঠাৎই ভীষণ ব্যথা হয়েছে। এত ব্যথা যে আজকে সকালে টিফিন করলো শুয়ে শুয়ে, উঠে বসতে পারছে না, বসলে পরে বসে থাকছে, শুলে পরে উঠতে পারছে না, এমন অবস্থা হয়েছে বাবাই। তো আমরা রীতিমতো প্রচণ্ডভাবে টেনশানে আছি, ভয়েও আছি এই কারণে, কারণ এরকম একটা কোমর ব্যথা নিয়ে মা হয়েছিল, মাকে নিয়ে ভুগেছি আমরা, জানি কতটা কষ্টের এটা। মা খুব কষ্ট পেয়েছিল, 4টে মাস টানা শুয়ে থাকতে হয়েছিল, তো ভয়ও লাগে। যাই হোক, ঠাকুর যেন ঠিক রাখে সব, এটাই বলবো। আর সামনে আমাদের এত বড় একটা কাজ আছে, বাড়ি অলরেডি ওলট পালট হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তারপরে আমাদের সব কিছুতেই তো মেন হচ্ছে বাবাই। বাবাই যদি বসে যায়, দেখ কীভাবে আমরা সামলাবো আমরা জানি না। এটাই তো ঠাকুরকে এটাই বলি যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যাক বাবাই। আজকে আসবে বলেছে ডাক্তার, ডাক্তার যতক্ষণ না আসছে চিন্তা, ওই এসে দেখে যাক তারপরে। কারণ কালকেও দুটো পেন কিলার খেয়েছে, তাতেও সারা রাত বাবাই ঘুমাতে পারেনি, এত ব্যথা হয়েছে কোমরটা, এত যন্ত্রণা করছে, ও ছটফট করছে। কারণ বাবাই চট করে ডাক্তার যায় না, ওষুধও খায় না, আমাদের রীতিমতো জোর করে করে সব কিছু করতে হয়। আজকে সকালে নিজেই বলছে আগে ডাক্তারকে ফোন কর, আমার এত ব্যথা হচ্ছে আমি পারছি না থাকতে। দেখা যাক ডাক্তারবাবু কখন আসেন, তারপরে এই আমার সব বাসন গোছাবো। বউ একেবারে সব ধুয়ে টুয়ে দিয়ে গেছে, আজ অনেকটা টাইম ছিল বউ, গোছাই বাসনগুলোকে। বলো গুড ডে, গুড ডে কথা ঘুমো করবো এবার, হ্যাঁ খাওয়া দাওয়া করে ঘুমো। বাবা দেখো পারবে না, তলায় গদিটা দেবো। চেয়ার এমন অবস্থা হয়েছে বসতেও পারছো না। আমি টুল বা কিছু সেট করে দিই তলায়, খেয়ে নাও, আমি ওদের ঘুম পাড়িনি। খাও। বিছানাপত্র করে রেডি। গুগল বাবু গুড ডে করে দাও সবাইকে।
Good day.
খাওয়া দাওয়া হয়ে গেছে, গুড ডে।
তো এখন বসে আছি ফিনিক্স হসপিটালে। বাবাইকে নিয়ে এমার্জেন্সি বেসিসে আসতে হলো। ডক্টর স্যার বলেছিলেন যে বাড়িতে আসবেন, কিন্তু ওনার বিজি শিডিউলের জন্য আসতে পারেননি। তো এখন আমি বসে আছি এই যে ফিনিক্স নার্সিংহোম, আমাদের বাড়ির কাছেই, রাধাশ্রীর সামনে নতুন হয়েছে এটা। তো এখানে বাবাইকে প্রাইমারিলি ডাক্তার দেখেছেন এবং এখন এক্স রেতে ঢুকেছে, এর পাশেই এক্স রে। তো এখানে এক্স রেতে ঢুকেছে, আমি বাইরে ওয়েট করছি, এক্স রে রিপোর্টটা দেখে আবার ডাক্তারবাবু কী সাজেশন দেন সেটা জানাবেন। আমি কলেজ থেকে খুব তাড়াতাড়ি চলে আসলাম, মানে এমার্জেন্সি বেসিসে 3:30 4টের মধ্যে, 3:30 বেরিয়ে গেছি, কারণ না আসলে 4:30-র সময় ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট হতো না, দেখানো হতো না, আর আমি ছাড়া আর কে আসবে। তো হঠাৎ করে বাবাইয়ের আবার এইভাবে শরীর খারাপ, মানে একটার পর একটা আমাদের লেগে আছে, কী যে হচ্ছে জানি না। চলুন দেখি কি বলে ডাক্তার। এই হলো ডাক্তার দেখানো, এই বাবাইকে নিয়ে বাড়ি যাচ্ছি শঙ্কর ডাক্তার টোটোতে করে, বাড়িতে গিয়ে তারপর কথা হচ্ছে।
তুই তোর পেছনে কিন্তু দাদা,
এই যে নতুন গয়না হয়েছে বাবাই,
তুই পা সরাবি না, পা সরাবি না।
তিন, এই যে বিপদের মধ্যে বিপদ, খাট থেকে পড়ে দুই পা ফুলিয়ে বসে আছে। আর ভালো লাগে বলো,
ও যেভাবে পড়লো না তো ঘাড় মারিয়ে করে আমার হয়তো ঘাড়টা বোধহয় গেছে, মাথাটা ফেটে গেছে। আমি হয়তো ওকে নিয়ে এখন ছুটতে হবে।
কি যে চলছে না আমাদের। এই যে এদিকে বাবাই শুয়ে আছে, আর এদিকে এর দুই পা লেগে একদম, আর একটু হলে মাথাটাও ফেটে যেত, এই খাটের ফাঁকে পড়েছে।
মাথা ঘাড় ফাড় সব এখানে বসে ঝুলছে।
তুই চঞ্চলতার একটা লিমিট তোর নেই।
সকাল থেকে যে পড়ার মধ্যে প্ল্যান করছে, সারা বারান্দা জল দিয়ে ভিজিয়ে যাচ্ছে ও বল খেলে।
এত চঞ্চলতা করিস, এত এখন অবাধ্য হয়ে গেছিস বাবা, আর কি বলবো, কিছু বলার নেই।
আজকে দুপুরবেলায় বলটাকে বেসিনে ধুয়েছে, ধুয়ে সারা বারান্দা ও বল নিয়ে খেলছে।
দেখছি সবাই অসুস্থ, দাদান এরম অসুস্থ হয়ে পড়ে আছে, থাম অসুস্থ, আমার শরীরটা ভালো নেই, মা শরীরটা ভালো নেই, ভাইকে দেখতে হয়, তার মধ্যে তুই এই অশান্তি করছিস,
মাথায় এটুকু বুদ্ধি আসেনি যে করলে পরে মাথাটা
বাবা তুই ভিজে
কি বলবো। আর আমাদের খুব খারাপ সময় যাচ্ছে, এত খারাপ সময় যাচ্ছে কি বলবো আর।
ঠিক আছে, আবার ভালো সময় আসবে, কথা সত্যি।
যাই হোক আর কি, কাটিয়ে উঠবো,
না
মনে জোর রাখ, মনে জোর রাখ, ঠাকুরকে ডাক।
আবার ভালো হবে হয়তো ভগবানের আশীর্বাদে। তো কি বলবো আর বলুন, এত সময় খারাপ যাচ্ছে। যাই হোক, বাবাইকে তো আপাতত 3 দিনের বেড রেস্ট দিয়েছে, বাথরুম ছাড়া বাকি আর কখনোই ওঠা যাবে না, শুয়ে শুয়েই খেতে হবে। 3 দিন বাদে ডাক্তার দেখবে আবার। আর কিছুটা স্পাইনের ওপর চাপ আছে, এক্স রে করে যেটা বুঝলেন, একটু কম্প্রেশন আছে। তো কমপ্লিটলি রেস্ট 3 দিন, 3 দিন পরে আবার উনি দেখবেন, দেখে ফার্দার কতদিনের রেস্ট সেটা উনি লিখে দেবেন। আর ফার্দার যদি কোনো ফিজিওথেরাপি দরকার হয় সেটা বলে দেবেন। আপাতত ওষুধ দিয়েছে, তো বাবাই শুয়েই আছে। আমাদেরও মন মেজাজ ভালো নেই, আমারও শরীরটা ভালো নেই, আবার ঠান্ডা গরম লেগে গা হাত পা ব্যথা, জ্বর জ্বর লাগছে। জানি না কীভাবে সব কিছু সামলাবো, সবাই অসুস্থ। যাই হোক, খুব কষ্ট করে ভিডিও করছি। তো চলুন, আর ভিডিও এক্সটেন্ড করতে পারছি না, ভালো লাগছে না, তো এখানেই আজকের ভিডিও এন্ড করছি। যা করেছি সেটাই আজকের জন্য অ্যাকসেপ্ট করে নিন। আবার ভালো থাকলে কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে। ভালো থাকুন আপনারা সবাই, গুড নাইট।